প্রশ্ন হল, কোন প্রতিরক্ষা বাহিনী সম্প্রতি রাজস্থানের যোধপুরে সুরক্ষা মন্থন 2022-এর আয়োজন করল?
সঠিক উত্তর
ভারতীয় সেনাবাহিনী।
প্রশ্ন হল,
2022 সালে ভারতের বৃহত্তম ডাই অ্যামোনিয়াম ফসফেট সার সরবরাহকারী দেশ কোনটি?
সঠিক উত্তর
রাশিয়া।
প্রশ্ন হল,
ভোপাল ও ইন্দোর মেট্রো রেল প্রকল্পের জন্য মেট্রো ট্রেন ও বিভিন্ন সিস্টেম সরবরাহ করার জন্য কোন কোম্পানি সম্প্রতি 3200 কোটি টাকার একটি অর্ডার জিতল?
সঠিক উত্তর
ফরাসি কোম্পানি আলস্টম।
প্রশ্ন হল,
National High Speed Rail Corporation Limited এর ম্যানেজিং ডিরেক্টর হিসাবে সম্প্রতি কে মনোনীত হলেন?
সঠিক উত্তর
রাজেন্দ্র প্রসাদ।
প্রশ্ন হল,
সম্প্রতি প্রয়াত বিজেন্দ্র কুমার সিঙ্গল কী জন্য বিখ্যাত ছিলেন?
সঠিক উত্তর
ভারতীয় ইন্টারনেটের জনক।
প্রশ্ন হল,
সম্প্রতি 9 সংসদ ভবনের ছাদে ভারতের জাতীয় প্রতীক অশোক স্তম্ভের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অশোক স্তম্ভটির উচ্চতা কত?
সঠিক উত্তর
6.5 মিটার।
প্রশ্ন হল,
বিশ্ব জনসংখ্যা দিবসে রাষ্ট্রসংঘের তরফ থেকে প্রকাশিত এক রিপোর্ট অনুযায়ী 2023 সালে জনসংখ্যা নিরিখে চীনকে ছাপিয়ে যাবে কোন দেশ?
সঠিক উত্তর
ভারত।
প্রশ্ন হল,
সম্প্রতি প্রয়াত জিনজো আবে কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন?
সঠিক উত্তর
জাপান।
প্রশ্ন হল,
সম্প্রতি ভারতীয় এয়ারলাইন্সগুলির তালিকায় যুক্ত হল আর এক নতুন উড়ান সংস্থা, সংস্থাটির নাম কি?
সঠিক উত্তর
আকাশ এয়ার।
প্রশ্ন হল,
2021 সালে কারা মহারাষ্ট্র সরকারের তরফ থেকে মর্যাদাপূর্ণ মাদার টেরেসা মেমোরিয়াল পুরস্কার ফর সোশ্যাল জাস্টিস পেলেন?
সঠিক উত্তর
ইউনাইটেড নেশন এনভায়রনমেন্ট প্রোগ্রাম এর জাতীয় শুভেচ্ছা দূত দিয়া মির্জা ও পরিবেশকর্মী আফরোজ সাহা।
প্রশ্ন হল,
ভারতের প্রথম এলিভেন্ট আয়রন এক্সপ্রেস ওয়েবটির নাম কি?
সঠিক উত্তর
তারকা এক্সপ্রেসওয়ে।
প্রশ্ন হল,
সম্প্রতি প্রয়াত জোসে এন্ড্রাডের ডস সান্তোস কোন দেশের প্রাক্তন প্রেসিডেন্ট ছিলেন?
সঠিক উত্তর
আঙ্গোলা।
প্রশ্ন হল,
গোয়া লিপ ওয়ার্ল্ড লিমিটেড এর চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর হিসাবে সম্প্রতি কে মনোনীত হলেন?
সঠিক উত্তর
গজেন্দ্র কুমার উপাধ্যায়।
প্রশ্ন হল,
কে সম্প্রতি সর্বকনিষ্ঠ হিসাবে দক্ষিণ পোল্যান্ডের ক্রাকোতে আনালগ অ্যাস্ট্রোনট ট্রেনিং সেন্টার থেকে আনলক প্রোগ্রাম সম্পন্ন করে ইতিহাস গড়লেন?
সঠিক উত্তর
অন্ধ্রপ্রদেশের 19 বছর বয়সী জাহ্নবী দাঙ্গেটি।
প্রশ্ন হল,
ভারতের ডেপুটি নির্বাচন কমিশনার হিসাবে সম্প্রতি কে মনোনীত হলেন?
সঠিক উত্তর
আর কে গুপ্তা।
প্রশ্ন হল,
ভারতের প্রথম কোন রাজ্যে 19টি এক্সপ্রেসওয়ে রয়েছে?
সঠিক উত্তর
উত্তরপ্রদেশ।
প্রশ্ন হল,
সম্প্রতি ভারতের কোন রাজ্যে খার্চি পুজো উৎসব অনুষ্ঠিত হয়েছে?
সঠিক উত্তর
ত্রিপুরা।
প্রশ্ন হল,
নির্মাণ শ্রমিকদের দক্ষতা উন্নত করার জন্য ভারতের কোন রাজ্য সম্প্রতি মিশন কুশল কর্মী কর্মসূচি চালু করেছে?
সঠিক উত্তর
দিল্লি।
প্রশ্ন হল,
পাঞ্জাবের চিফ সেক্রেটারি হিসাবে সম্প্রতি কে মনোনীত হলেন?
সঠিক উত্তর
বিজয় কুমার জানজয়।
প্রশ্ন হল,
2022 থেকে 24 সালের জন্য Market Research Society of India এর প্রেসিডেন্ট হিসাবে সম্প্রতি কে মনোনীত হলেন?
সঠিক উত্তর
মনীষ মাখিজানি।
প্রশ্ন হল, কোথায় সম্প্রতি স্বামী রামানুজাচার্যের শান্তির মূর্তি উন্মোচন করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ?
সঠিক উত্তর
জম্মু ও কাশ্মীরের শ্রীনগরে।
প্রশ্ন হল,
ভারতের প্রথম কোন বিমানবন্দরকে কার্বন নিরপেক্ষ বিমানবন্দর হিসাবে গড়ে তোলা হয়?
সঠিক উত্তর
লে বিমানবন্দর।
প্রশ্ন হল,
RailTel Corporation of India Limited এর চেয়ারম্যান ও ম্যানেজিং ডাইরেক্টর হিসাবে সম্প্রতি কে মনোনীত হলেন?
সঠিক উত্তর
সঞ্জয় কুমার।
প্রশ্ন হল,
ভারতের শীর্ষস্থানীয় পোশাক ও টেক্সটাইল নির্মাণকারী সংস্থা রেমন্ড লিমিটেড এর এক্সিকিউটিভ ভাইস চেয়ারম্যান হিসাবে সম্প্রতি কে মনোনীত হলেন?
সঠিক উত্তর
অতুল সিং।
প্রশ্ন হল,
কোন সংস্থা সম্প্রতি চেন্নাইয়ে ভারতের প্রথম 3D printed rocket engine factory চালু করল?
সঠিক উত্তর
Spacetech startup Agnikul Cosmos private limited.
প্রশ্ন হল,
ভারতে বাংলাদেশের পরবর্তী হাইকমিশনার হিসাবে সম্প্রতি কে মনোনীত হলেন?
সঠিক উত্তর
মুস্তাফিজুর রহমান।
প্রশ্ন হল,
সম্প্রতি নাগপুরে দীর্ঘতম ডাবল ডেকার সেতু তৈরি করে বিশ্ব রেকর্ড গড়ল National Highways Authority of India ও মহারাষ্ট্র মেট্রো। সেতুটির দৈর্ঘ্য কত?
সঠিক উত্তর
3.14 কিলোমিটার।
প্রশ্ন হল,
জাপান সরকারের তরফ থেকে যে সম্প্রতি Order of the Rising Sun Gold and Silver Star পুরস্কার পেলেন?
সঠিক উত্তর
সনমার গ্রুপের ভাইস চেয়ারম্যান নারায়ণ কুমার।
প্রশ্ন হল,
কোভিড-19 অতিমারির পর যেসব পড়ুয়ারা স্কুল ছুট হয়েছিল তাদের স্কুলে ফিরিয়ে আনতে ভারতের কোন রাজ্য সরকার সম্প্রতি আন উইথ লার্ন নামে একটি প্রকল্প চালু করল?
সঠিক উত্তর
ত্রিপুরা।
প্রশ্ন হল,
ভারতের কোন রাজ্যে সম্প্রতি দেওঘর বিমানবন্দরের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী?
সঠিক উত্তর
ঝাড়খণ্ড।
প্রশ্ন হল,
সম্প্রতি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এর প্রথম সাংস্কৃতিক ও পর্যটন রাজধানী হিসাবে ঘোষিত হল কোন শহর?
সঠিক উত্তর
উত্তরপ্রদেশের শহর বারাণসী।
প্রশ্ন হল,
কাকে সম্প্রতি দেশের সর্বোচ্চ সম্মান মরণোত্তর the colour of the Supreme Order of the Chrysanthemum দিয়ে সম্মানিত করার সিদ্ধান্ত নিল জাপান সরকার?
সঠিক উত্তর
জাপানের প্রাক্তন প্রধানমন্ত্রী শিনজো আবে।
প্রশ্ন হল,
কে সম্প্রতি নয়াদিল্লিতে নতুন টেলিভিশন সিরিজ স্বরাজ ভারতকে স্বতন্ত্রা সংগ্রাম কি সমগ্র গাথার ট্রেলার প্রকাশ করেন?
সঠিক উত্তর
কেন্দ্রীয় অর্থ ও সম্প্রচার মন্ত্রী অনুরাগ ঠাকুর।
প্রশ্ন হল,
সম্প্রতি কোন নতুন রেলপথ তৈরির অনুমোদন দিল কেন্দ্রীয় অর্থনীতি বিষয়ক মন্ত্রিসভা?
সঠিক উত্তর
তরঙ্গ হিল আমাঞ্জি আবু রোড।
প্রশ্ন হল,
সম্প্রতি প্রয়াত ভূপিন্দর সিং কে ছিলেন?
সঠিক উত্তর
সঙ্গীতশিল্পী।
প্রশ্ন হল,
Vadodara National Rail and Transport Institute কে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হিসাবে উন্নীত করে নতুন নাম কি রাখা হয়?
সঠিক উত্তর
গতিশক্তি বিশ্ববিদ্যালয়।
প্রশ্ন হল,
দেশের প্রথম রাজ্য হিসাবে কারা সম্প্রতি প্রাক প্রাইমারি স্তরে কেন্দ্রের নতুন শিক্ষা নীতি বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করল?
সঠিক উত্তর।
উত্তরাখণ্ড।